কুমড়ো এমন একটা সবজি যেটা অনেকেই খেতে পছন্দ করে না। বাচ্চারা তো বেশিরভাগই এই সবজিটা খেতে একেবারেই পছন্দ করে না। কিন্তু যদি একটু অন্যরকমভাবে বাচ্চাদেরকে খাওয়ানো যায় তাহলে কিন্তু ওরা না বুঝেই খেয়ে ফেলবে। আর যারা ভালোবাসে না কুমড়ো খেতে, তাদেরকে যদি এরকম কুমড়োর কোফতা করে খাওয়ানো যায় তাহলে তারাও খেয়ে ফেলবে। চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ নিরামিষ কুমড়োর কোফতা কারি। এর জন্য আমি কুমড়ো নিয়ে নিয়েছি আর কুমড়োর যে স্কিনটা আছে সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। এইবারে কুমড়োগুলো আমি একটা গ্রেটারে গ্রেট করে নেব। আমি একটা ছোট গ্রেটার নিয়েছি যাতে একটু মিহি গ্রেট করা যায়, সেই জন্যে আমি ভালো করে গ্রেট করে নেব সব কুমড়োগুলো। কাজটা হয়ে যাবে কিন্তু খুবই তাড়াতাড়ি, অসুবিধা একেবারেই হবে না। দেখুন এইভাবে সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি সবটা। এইবারে আমি এর মধ্যে মেশাবো বাইন্ডিংয়ের জন্য হাফ কাপ মতো বেসন আর হাফেরও হাফ কাপ আমি চালের গুঁড়ি নিয়েছি, পরিমাণ মতো নুন নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটা ভাজা মশলা যেটা সকলের বাড়িতেই থাকে, একটু কুচনো কাঁচা লঙ্কা আর আদা পেস্ট এক চামচ ভর্তি। এবারে খুব ভালো করে আমি মেখে নেব। তবে আমি বেসন আর একটু রেখেছি, যদি প্রয়োজন হয় শেষকালে আর একটু বেসন তাহলে দেব। ভালো করে আমি মেখে নিচ্ছি। মনে হচ্ছে আমার আর একটু বেসন লাগবে, মানে আমি হাফ কাপ আর তার থেকে আর একটু বেশি বেসন দিলাম এখানে। এইবারে কিন্তু একেবারেই হয়ে যাবে সুন্দরভাবে। এই যে তৈরি হয়ে গেছে আমার ভালো করে রেডি করা এটা। এইবারে আমি কোফতাগুলো গড়ে নেব, তবে তার আগে একটা মশলা বানিয়ে নেব যেটা এই রান্নায় ব্যবহার করব। এর জন্য এক চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সেই ভাজা মশলাটা আর গরম মশলা গুঁড়ো, নুন আর পরিমাণ মতো মিষ্টি, সব কিছু একটা বাটিতে আমি একটু জল দিয়ে গুলে রেখে দিচ্ছি। এইটা আমার গ্রেভিতে কাজে লাগবে, গ্রেভির জন্য এই মশলাটাই লাগবে। অপরদিকে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। সর্ষের তেলে আমি সুন্দর করে কোপ্তাগুলো গড়ে নেব। একটু একটু করে হাতে করে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে দিলেই কিন্তু হবে, একটুও কিন্তু ভেঙে যাবে না। সুন্দরভাবে আমি কোপ্তাগুলো দিয়ে দিয়েছি, প্রথমে মিডিয়াম ফ্লেমে, তারপরে একটু হাই ফ্লেমে আমি একটা সাইড প্রথমে হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি, তারপরে আমি কোফতাগুলো উল্টে দিচ্ছি। সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিয়েই কিন্তু কোফতাগুলো উল্টানোর চেষ্টা করবেন না, একটা দিকে একটু সুন্দর করে ভাজা হয়ে গেলে তারপরে কোফতাগুলো উল্টোবেন, তাহলে কিন্তু একটুও ভেঙে যাবে না। দেখুন সুন্দর করে আমার দুটো সাইডই বেশ সোনালি করে ভাজা হয়ে গেছে। এইবারে এই কোফতাগুলো আমি তুলে রাখছি একটা অন্য পাত্রে। সত্যি বলতে কি, এই কোফতাগুলো এমনি এমনিই কিন্তু খাওয়া হয়ে যায়। আমি যখন এই কোফতাগুলো বাড়িতে ভাজছিলাম তখন আমার মেয়ে আর বরমশাই তো অর্ধেকই ভাজা কোফতাই শেষ করে দিয়েছে, কারি করার অপেক্ষাই করেনি। যার জন্য সেকেন্ড ব্যাচে আমি যেগুলো ভাজছি এগুলো আর কারি করার হয়ইনি, এগুলো কিন্তু চলে গেছে তাদের পেটে।
সব কোফতাগুলো ভেজে নেওয়ার পরে এবার তেল কমিয়ে দিয়ে ওখান থেকে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, মানে গুলে রেখেছিলাম, সেইটা দিয়ে দিয়েছি। একটু তার সাথে জলও দিয়েছি। এইবারে মশলাটা মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে কষে নেব যতক্ষণ না সুন্দর তেল ছেড়ে ছেড়ে বেরোতে শুরু করে আর মশলার কাঁচা গন্ধ একেবারে চলে যায়। এই দেখুন, ভাজতে ভাজতে ঠিক যখন এই পর্যায়ে আসবে, মানে তেল ছেড়ে বেরোতে শুরু করবে, তখন দিয়ে দিলাম এর মধ্যে হাফ কাপ দুধ আর একটুখানি জল। গ্রেভিটা বানানোর জন্য আমি সম্পূর্ণ দুধ দিইনি, একটু দুধ দিয়েছি আর একটু জল দিয়েছি। তবে দুধের পরিমাণটা বেশি দিয়েছি, জলটা একটু কম দিয়েছি। এইবারে ঝোলটা ফুটে উঠলেই আমি কোফতাগুলো দিয়ে জাস্ট তিন মিনিট আমি একটুখানি ফুটিয়ে নিয়েছি। খুব বেশিক্ষণ কোফতাগুলো দিয়ে কিন্তু ফোটানোর একেবারেই দরকার নেই। তিন মিনিট যদি একটুখানি ফুটিয়ে নেন তাহলে কিন্তু সুন্দর কোফতাগুলোর ভিতরেও গ্রেভি ঢুকে যাবে। শেষকালে একটু গুঁড়ো গরম মশলা আর একটুখানি ঘি, যেটা নিরামিষ রান্নাতে লাগেই, সেইটা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দারুণ স্বাদের কুমড়োর কোফতা কারি একেবারে রেডি। সাদা ভাত দিয়ে খেতে এটা দারুণ লাগে, আর এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা কুমড়ো দিয়ে তৈরি হয়েছে, এতটাই অসাধারণ হয়। ভালো লাগলে বানিয়ে দেখবেন। ভালো থাকবেন।